আসসালামু আলাইকুম সবাইকে, Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা চতুর্থ শ্রেণির ইংরেজি একটি চিঠি পড়ব। দেখো, তোমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষায় একটি চিঠি আছে। দেখো, Write a letter to your friend about your weekday's routine. সাপ্তাহিক রুটিন সম্পর্কে, সাপ্তাহিক যে রুটিন হয় প্রতিদিন আমরা সপ্তাহ শনি থেকে রবি বৃহস্পতিবার পর্যন্ত যে আমরা সাপ্তাহিক দিন কাটাই সেগুলো সম্পর্কে একটি রুটিন জানিয়ে বন্ধুকে একটি চিঠি লিখতে বলছে। তো এটি তোমার দ্বিতীয় সাময়িক পরীক্ষায় দিতে পারে। দেখো, যেদিন লিখবো আমরা সেই তারিখ লিখবো, যে জায়গা থেকে লিখবো সেই জায়গার ঠিকানা লিখবো। আমি এখানে যেদিন লিখছি সেই তারিখ 14/8/2025, সীতাকুণ্ড চট্টগ্রাম লিখছি। তোমরা যে যে জায়গা থেকে লিখো সেই জায়গার নাম লিখবা, যেদিন লিখবা সেই তারিখ লিখবা। ডিয়ার রাজু রাজিয়া লিখছি, তোমরা তোমাদের বন্ধুদের নাম লিখবা, প্রত্যেকে যে যে বন্ধু আছে বন্ধুর নাম লিখবা। How are you, তুমি কেমন আছো? I hope you are fine, আশা করি তুমি ভালো আছো। I am also fine, আমিও ভালো আছি। You wanted to know, you wanted to know, তুমি জানতে চেয়েছো অ্যাবাউট my weekly routine, আমার সাপ্তাহিক রুটিন সম্পর্কে। Sorry. Now I am writing, এখন আমি লিখতেছি। Now I am writing it, এখন এটি আমি লিখতেছি। The first day of the week, আমার সপ্তাহ দিন প্রথম দিন শুরু হয়, that is Sunday, রবিবার, ওদিন রবিবার থেকে শুরু হয়। I wake up in the morning at 7 AM, আমি সকাল 7টায় ঘুম থেকে উঠি। Then I brush my teeth and wash my face, এবং আমি কি করি, আমার দাঁত ব্রাশ করি এবং আমার মুখমণ্ডল ধৌত করি। দেন তারপরে I do breakfast, আমি নাস্তা করি। I am in school from 9 AM to PM, আমার স্কুল সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত হয়। ফ্রম মানডে টু থার্সডে, বলছে কি সোমবার থেকে বৃহস্পতিবার। My routine is likely Sunday, অর্থাৎ সোম থেকে বৃহস্পতিবার আমার রুটিন সেম রবিবারের মতোই। Friday is a special day for me, শুক্রবারটা আমার বিশেষ দিন। This day I pray in the morning, তো এই দিনে আমি সকালে ঘুম থেকে উঠে এবং প্রার্থনা করি, নামাজ পড়ি, তুমি যেটা বলো। অ্যাট নুন, বিকালবেলায় I spend time with my family and go around with friends, অর্থাৎ আমি শুক্রবারে বিকালে আমার পরিবার এবং বন্ধুদের সাথে এদিক সেদিক অর্থাৎ বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই। This is my weekly routine, এটি আমার সাপ্তাহিক রুটিন।
No more today, আজ আর নয়। Your weekly routine write soon me. তোমার সাপ্তাহিক রুটিন সম্পর্কে আমাকে তুমি শীঘ্রই লিখবা। Your loving friend, আমি রাকিব লিখছি, তোমরা প্রত্যেকে প্রত্যেকের নাম লিখবা এবং একটি খাম এঁকে দিতে হবে। খাম যদি না আঁকো তাহলে পরে নাম্বার কাটা যাবে অথবা নাম্বার নাও দিতে পারে। তো আমরা খামটা কিভাবে আঁকবে? এরকম যে একটা খাম দেখানো হচ্ছে, খামটা বাঁ দিকে থাকবে যে লিখবে তার নাম ফ্রম, আর ডান পাশে থাকবে টু, যিনি প্রাপক। তা আমি প্রাপকের জায়গায় রাজিয়া, রাজু, রাজিয়া লিখলাম। তোমরা প্রত্যেকে বন্ধুদের নাম লিখবা। যে কোনো যদি পরীক্ষায় যদি জায়গার নাম লেখা থাকে তাহলে অবশ্যই জায়গার নাম দিবে, না থাকে তুমি তোমার মতো করে নাম দিতে পারো, সমস্যা না। আমি এখানে রাজু, রাজিয়া, মগবাজার, ঢাকা লিখছি, আর যে এখানে ফ্রম লিখছি সীতাকুণ্ড, চট্টগ্রাম। তোমরা যে যে জায়গা থেকে লিখছো সেটার নাম লিখবা ফ্রম। আর যদি প্রশ্নতে দেওয়া থাকে সাপোজ you আর অমুক, তোমার ঠিকানা লেখা থাকে, সেই নামগুলো লিখবা, অন্যথায় তুমি তোমার মতো করে লিখতে পারবা। এটি তোমরা সুন্দর করে শিখে রাখবা, হয়তো বা দ্বিতীয় সময় দিতে পারে, না হলেও তোমাদের কাজে লাগবে, এটা তোমরা শিখে রাখতে পারো। ঠিক আছে, thank you, সবাই শিখে রাখিও।